মানব জীবন নশ্বর, অর্থাৎ তার সমাপ্তি আছে। এই সমাপ্তি বলতে জড়দেহের সমাপ্তির কথা বলা হয়, অর্থাৎ যিনি জন্মেছেন তার মৃত্যু অবশ্যম্ভাবী। এই মৃত্যু বলতে কেবলমাত্র জড়দেহেরই মৃত্যু, জড়দেহেরই সমাপ্তি। কিন্তু এই জড়দেহের মধ্যে যে জীবাত্মা রয়েছে, যে আত্মা রয়েছে, তা কিন্তু অমর এবং বিভিন্ন জন্ম জন্মান্তর ধরে সেই জীবাত্মার পরিবর্তন ঘটতে থাকে, তার উত্তরণ ঘটতে থাকে। এখন আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু যে মরণের পরে যে অবস্থা তা কি ভয়ঙ্কর, এই প্রসঙ্গে আমরা স্বামী অভেদানন্দের আলোচনাকে পাথেয় করে বা সেই আলোচনার উপর নির্ভর করে যে কথা বলতে পারি সেটা এরকম যে স্বামী অভেদানন্দ মহারাজ বলছেন, মৃত্যুর ঠিক পূর্বে মানুষের আত্মা সমস্ত ইন্দ্রিয় থেকে প্রাণ শক্তিকে ধীরে ধীরে টেনে নেয়। দীপ শিখা নির্বাপিত হওয়ার আগে যেমন ধীরে ধীরে তা নিষ্প্রভ হয়ে আসে, তেমনি মৃত্যুর ঠিক আগে মানুষের ইন্দ্রিয়গুলি ক্রমশ ক্ষীণ হয়ে যায়। তারপর প্রদীপ একেবারে নিভে যাবার মতো মানুষের প্রাণ শক্তিও স্তব্ধ হয়ে যায়। তবে আশ্চর্যের বিষয় হলো, ইন্দ্রিয়দের শক্তিগুলি কিন্তু তীক্ষ্ণ ও সতেজ হয়ে ওঠে তখন। আত্মা বা প্রাণ শক্তি ঠিক দেহ ছেড়ে যাবার আগের মুহূর্তে মানুষ অজ্ঞান হয়ে ঘুমিয়ে পড়ে এবং সেই অবস্থায় প্রাণ শক্তি দেহ ছেড়ে চলে যায় কুয়াশার মতো আকার নিয়ে। স্বামী অভেদানন্দ আরও বলছেন যে মরণের পরে অবস্থা ভয়ঙ্কর হয় তাদেরই যারা এই পৃথিবীতে খুব মায়ার বশবর্তী হয়ে থাকেন, অর্থাৎ পৃথিবীর ভোগের মায়ায় যেসব প্রেতাত্মা আসক্ত থাকে তাদের মরণের পর অত্যন্ত কষ্ট হয়।
স্বামী অভেদানন্দের মতে তাদের এমন অবস্থা হয় যে তারা যে মরে গেছে, শরীর যে তাদের নেই, এ কথাও তারা জানতে পারে না। আর সেই অবস্থায় প্রেতাত্মা তার জীবনের সকল সংস্কারই বহন করে নিয়ে যায়। পরে ঘুম ভেঙে গেলে সূক্ষ্ম স্তর রূপ প্রেত লোকে প্রবেশ করে। এই যে প্রেত লোক, এটাও মানুষের নিজের কল্পিত, তাই একে মানস লোকও বলে। স্বামী অভেদানন্দ বলছেন যে প্রেত লোকে পরিবেশ হলো কম্পন মাত্র। বিদেহী আত্মাদের সকল সুপ্ত বাসনা সেখানে জেগে ওঠে। প্রেত লোকেও অনেকে ঘুমোয়, তবে কালের পরিমাণ সকলের সমান নয়। এই কালের পরিমাণ বলতে এই ঘুমোনোর সময়ের পরিমাণ, অর্থাৎ কোন প্রেত বা কোন জীবাত্মা কতদিন আচ্ছন্নের মধ্যে থাকবে সেটি কিন্তু নির্দিষ্ট কোনো সময় মাফিক নয়। অর্থাৎ কোন জীবাত্মা কোন স্তরের, তাদের কোন অবস্থায় দেহত্যাগ হয়েছে, তারা কি অবস্থায় পৃথিবীতে জীবন কাটিয়েছে, তারা কতটা কামনা বাসনা যুক্ত, তারা কতটা মায়ায় আবদ্ধ, তারা কতটা অচেতন ভাবে পৃথিবীর বিভিন্ন ভোগ্য বস্তুর সঙ্গে সংযোগ স্থাপন করেছিল, তার উপর নির্ভর করবে প্রেত লোকে তার ওই মুমূর্ষু বা ঘুম নামক অবস্থা থেকে উত্তরণ বা জেগে ওঠার সময়। স্বামী অভেদানন্দের মতে পৃথিবীর মায়ায় আবদ্ধ সাধারণ প্রেতাত্মা যারা, তারাই কেবল যন্ত্রণা ভোগ করে, কিন্তু যারা পুণ্যাত্মা তাদের গতি হয় সম্পূর্ণ ভিন্ন। তারা মৃত্যুর পর সহজে ও নিজের ইচ্ছা অনুসারে এখানে সেখানে ঘোরাফেরা করতে পারে এবং নিজের পুণ্যের ও পবিত্রতার আলোকচ্ছটায় পথ দেখতে পায়। অর্থাৎ স্বামী অভেদানন্দের মতে যারা পুণ্যবান, যারা আধ্যাত্মিক পথে অনেকটা আগুয়ান, সেই সমস্ত জীবাত্মা মৃত্যুর পরে প্রেত লোকে অন্ধকারময় স্থানে অবস্থান করেন না, বরং অনেকটি অনেকটা আলোকময় পথেই বা আলোক ছটার পথেই তাদের অগ্রগতি হতে থাকে। সুতরাং স্বামী অভেদানন্দ বারবার করে বলছেন যে কামনা বাসনা এবং মায়ায় আবদ্ধ অবস্থায় প্রেত লোকে যন্ত্রণার মূল কারণ।
তাহলে বন্ধুরা, আজকের এই আলোচনায় আমরা স্বামী অভেদানন্দ মহারাজ, যিনি মরণের পারে বা লাইফ বিয়ন্ড ডেথ বইয়ের কালজয়ী লেখক এবং যিনি প্রেত চর্চা নিয়ে এবং মরণের পরে মানুষের কি গতি হয় সেই বিষয়ে খুবই পারদর্শী এবং দক্ষ একজন যোগী ছিলেন, তার মতামতের উপর নির্ভর করে আপনাদের সামনে আজকের এই আলোচনা উপস্থাপিত করলাম। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান এবং আপনার পরিচিত জনেদের মধ্যে এই আলোচনা শেয়ার করে দিন। আর যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।